রহিম। সর্বপ্রথম প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি বাণী আপনাদের শোনাতে চাই। প্রিয় নবী ইরশাদ করেছেন, হুব্বুল ওয়াতান নিসফুল ঈমান, দেশের ভালোবাসা অর্ধেক ঈমান অর্জন করার সমতুল্য। আর দেশ মানে শহর কি মাটি নয়, বলকে একটা সংবিধানের মাধ্যমে যে দেশটি চলে তাকেই ওয়াতান বলা হয়, যেখানে আপনি জীবন কাটান। তার পাশাপাশি আল্লাহর কালামের মধ্যে একটি কথা বলা হয়েছে, যে কারণে আজ আমরা মাথা তুলে দাঁড়িয়েছি। পাক ও পবিত্র কেতাবের ভিতরে এরশাদ হচ্ছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ইয়ানি রসুলের শত্রু ছিল যার নাম আবু লাহাব, তার হাতকে গুড়িয়ে দিতে বলেছে। ইয়ানি যখনই নবী, নবী পরিবার, ইসলাম এবং মুসলিম জাতির মোকাবেলায় যে ব্যক্তি ষড়যন্ত্র করবে তার হাত গুড়িয়ে দেওয়ার নির্দেশ কোরআন দিয়েছে। এর পাশাপাশি পুরো দেশ জুড়ে উম্মতে মুসলিমার আর দেশ প্রেমীদের, কেন এটি শুধু ওয়াকফ বিলের রদ করার জন্য প্রতিবাদ হচ্ছে না, দেশ কিন্তু এখন খুব খারাপ জায়গায়, খারাপ লোকদের হাতে। কেন বলছি, এরা সংবিধান আজও পর্যন্ত মানেনি, যাকে আরএসএস বলা হয়। আজ আপনি দেখুন, এই দুই তিন দিনের ভিতরে সুপ্রিম কোর্টের উপরে এবং প্রধান বিচারপতির উপরে যেভাবে আক্রমণ হচ্ছে, আমি আপনি হলে হয়তো টিকে থাকতে পারতাম না। তাহলে যদি এরা সংবিধান মানত, আক্রমণ করত? কখনোই করতো না। কিন্তু আমাদের এমন ভাষা, এমন শিক্ষা আমরা আমাদের মা বাপ ওস্তাদদের কাছ থেকে পাইনি। আজ বোঝা গেল সভ্য সমাজ মাদ্রাসায় পড়লে তৈরি করা যায়, ইউনিভার্সিটি ও কলেজে পড়লে দুবের মতো অসভ্য মেম্বার অফ পার্লামেন্ট হয়। এবং আমার এক ভাই, আমি উনি বক্তব্য দিচ্ছিলেন যখন আমি এসেছিলাম, রজব আলী সাহেব গালিবান, উনি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন ব্রিগেডের জন্য। ব্রিগেডে কোনো একজন ব্যক্তি বিশেষ ডাকছে না। কারবালার সম্রাট, রসুলের নাতি, বেহেশতের সর্দার, আমারও আপনার জান ও প্রাণ মা ফাতেমার দুলারা হুসাইনে শহীদে কারবালা, উনি একটি কথা বলেছিলেন, কে বলছে দেখো না, কি বলছে দেখো। যদি আপনি আমার চেহারাকে দেখেই মনে করেন আমি সব ভালো বলছি, তা আমি কি বলছি আপনার বিবেচনা করার আর শক্তি থাকবে না। যেমন ভাবে আজ দেশদ্রোহী আরএসএস, বিজেপি, বজরং দল, কর্ণী সেনা, এরা যেভাবে আতঙ্ক মাচিয়ে রেখেছে, আমরা কিন্তু আজ শুধু এই ওয়াকফের জন্যই নয়, আমার যে ভাই ডাকবে, আমার যদি একটা দশ পনেরো বছরের একটা বাচ্চা বলে আমি দশ জনকে নিয়ে একটা প্রতিবাদ সভা রাখতে চাই, আমি মৌলানা ফিরোজ জাইদি সময় থাকলে আমি সেখানে উপস্থিত হব। বোঝা গেল দোস্ত? এত বড় একটা সময়ও যদি আমরা নবীর নামে আল্লাহর ঘরের জন্যে, আল্লাহর জমিনের জন্যে যদি এক না হতে পারি, মনে রাখবেন বাংলায় প্রথম বুলডোজার বিজেপি সরকার যেখানে চালাবে, দুটি জায়গা গ্যারান্টি দিয়ে বলছি, প্রথম হলো ফুরফুরা, দ্বিতীয় হলো বসিরহাট। তাহলে আমার ফুরফুরার আজিজ ভাই আব্বাস সিদ্দিকী সাহেব, ইজ্জত মাব চৌধুরী সাহেব, আমি এছাড়া নওশাদ ভাইকেও বলবো, আমাদের মুসলমান হওয়ার পরিচয় দিতে হবে, কে কোন দলে নয়। আমরা নবীর উম্মতি, আমরা উম্মতে মুহাম্মাদির ভিতরে আছি, আমাদের পরিচয় মুসলমান। ইসলামের সম্পদ তারা কাটতে চায়, মুসলমানদের সম্পদ নয়। আমি আমার মসজিদের, গ্রামের মসজিদের মোকাবেলায় আমি আমার বাড়িকে দিতে রাজি, কিন্তু মসজিদের একটি ঢিলও দিতে রাজি নয়।
নারায়ে তাকবীর,
বুঝতে হবে। সেই জন্য একত্রিত হয়ে ব্রিগেডে মুসলমান কালমাগোকে যেতে হবে, রাজনীতিবিদদের নয়। বোঝা গেল? সেই জন্য সকলকে বলছি, আর শুধু এই লড়াই ওই অবধি আমাদের রাখলে হবে না, আমাদের লড়াই অনেক লম্বা, কিন্তু এখনো অনেক লম্বা, একদিনের নয়। কিন্তু লড়াই আগামী দিনে আমাদের সেইভাবে আইনজীবীদের সঙ্গে নিয়ে ডিসিপ্লিনের সঙ্গে, ভারতে এরা যে বারবার আমাদেরকে, চিন্তা করুন, আমরা কিন্তু আর স্বাধীন নেই, বাংলায় আছি মনে করছেন, আমাদের বুঝতে হবে। উত্তরপ্রদেশে আমি আমার বাড়ির ছাদের উপরে নামাজ পড়তে পারবো না। আমি গত বছর গিয়েছিলাম দেহরাদুন, উত্তরাখণ্ডে, সেখানে আমার এক, আমি যে বাড়িতে ছিলাম তার পাশেই আমার এক আহলে সুন্নাতুল জামাতের ভাই রমজান মাসের পাঁচজন নিয়ে তারাবি পড়ছিল, পুলিশকে নিয়ে বজরং দল ঢুকে নামাজিদের কলার ধরে বার করেছে, ঘরে পড়তে পারবা না, মসজিদে জায়গা হচ্ছে না, মসজিদের বাইরে আসতে পারবে না নামাজ, জামাতের নামাজ, ঠিক আছে, ঘরেও পড়তে দিতে চায় না। আমাদের দম আটকে যাচ্ছে। আমাদের বোঝা উচিত এক হওয়ার প্রয়োজন আছে। এই কুফফারদের মোকাবেলায় আমাদের দাঁড়াতে হবে। আরেকটি জিনিস বলি, আপনারা দেখেছেন নীতিশ কুমারের, দেখেছেন নাইডুর, দেখেছেন চিরাগ পাসওয়ানকে, বোঝা গেল এরা মুসলমানের ভোট নিয়েছিল, তাই না? হ্যাঁ, এরা নিজেকে কি বলে, আমরা নিরপেক্ষ, কিন্তু বিজেপিকে সাপোর্ট করেছে তো, তবেই তো মোদি আবার আসতে পেরেছে, না তো দুশো চল্লিশটা পেয়েছিল, আসতে পারতো না, ধোকা দিয়েছে। সেই জন্যে আমাদের গ্যারান্টি লাগবে। আমরা হাত পেতে, বলা আছে ইসলামের ইতিহাস পড়ুন, যে কম নিজের হকের জন্য হাত পাতে সে কখনো হক পায় না, ভিক্ষে পায়। আমরা আমাদের হক আদায় করে নেব এবং আমাদের সেই রাজনৈতিক পাওয়ারও থাকার প্রয়োজন আছে। কেননা আমাদের ইতিহাস বলছে, যদি নীতিশ ধোকা দিতে পারে, নাইডু ধোকা দিতে পারে, আগামী দিন জানি না কে কে ধোকা দেবে। সেই জন্যে ফিজিক্যাল মুসলমান ও ফিজিক্যাল ভারতী এবং ফিজিক্যাল যারা সংবিধান মানে তাদের নিজের নেতা বানাবেন, যারা পদের লোভে, চেয়ারের লোভে দল পাল্টায়, খবরদার যেন তাদের পাশে যাবেন না। এই বলে বক্তব্য শেষ করছি। আশা রাখবো ইসলামের ডাক কিন্তু এটা, এটা কিন্তু ইসলামের জন্য আপনি যাচ্ছেন ছাব্বিশ তারিখে। এটা কোনো আপনি কুটুম্বিতে করতে যাচ্ছেন না, কোনো এক কমিটির কিন্তু সন্তুষ্ট করতে যাচ্ছেন না। আপনার বাড়ি থেকে যখন নিয়ত করে বার হবেন, বাড়ি ফেরা পর্যন্ত একটি মুজাহিদ জিহাদের ময়দানে যেভাবে আল্লাহর দ্বীনের রক্ষা করতে নিজের শরীরের রক্ত ঝরায়, যে আজর আছে, এই প্রতিবাদ মিছিলে গেলে আপনি সেই আজরের হকদার হবেন, কেননা আপনি ইসলামের জন্য যাচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রিয় মানুষ, প্রিয়জন সৈয়দ ফিরোজ হাসান সাহেবকে, তিনি মূল্যবান বক্তব্য পেশ করেছেন।
আজকে এখানে সব মুসলিম সমাজের মধ্যে আজকে আমরা স্টেজে কিছুক্ষণ পূর্বে দেখলাম একজন শিয়া সম্প্রদায়ের আলেমও বসেছিলেন। আমরা দেখলাম আজকে আমাদের স্টেজে যারা বসে রয়েছেন এবং সামনে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে কেউ তাবলিগ জামাত, কেউ ফুরফুরা শরীফ, কেউ আহলে হাদিস, এই সমস্ত বিভেদ এবং দ্বন্দ্ব ভুলে গিয়ে আপনারা যে ঐক্যবদ্ধ হয়েছেন আল্লাহর সম্পত্তি বাঁচানোর জন্য, আজ এই নপাড়ায় হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। আগামীতে কলকাতার ব্রিগেডে লক্ষাধিক মানুষ উপস্থিত হবে ইনশাআল্লাহ। একদিন ওই দিল্লির পার্লামেন্ট এই ভারতবর্ষের সংবিধান প্রেমী মানুষ, এই ভারতবর্ষের শান্তিপ্রিয় মানুষ, এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষদের প্রতিনিধিরা একদিন ইনশাআল্লাহ ওই দিল্লির গতি দখল করবে। আপনারা বলুন ঠিক কিনা? নরেন্দ্র মোদী আজকে মনে করছে যে আজকে বাবার জমিদারি পেয়ে গেছে, জনগণের ভোট নিয়ে জনগণের দ্বারা নির্বাচিত একটি সরকার, জনগণের ভোট নিয়ে তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, আর আজকে তিনি মনে করছেন যে এই দেশটা তার বাবার সম্পত্তি। আজকে নরেন্দ্র মোদীর কাছে যখন তার কলেজের সার্টিফিকেট চাওয়া হচ্ছে, নরেন্দ্র মোদীর কাছে যখন স্কুলের সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তখন তার থেকে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। আর সেই মোদী, সেই অমিত শাহরা আজকে ভারতবর্ষের মুসলমানদের কাছে এনআরসির নামে, সিএর নামে তারা জায়গা জমির কাগজ চাইছে। তারা এই ভারতবর্ষে মুসলমানরা জন্মগ্রহণ করেছে কিনা, তারা ভারতীয় কিনা, তার প্রমাণ আজকে নরেন্দ্র মোদী চাইছে। এদিকে তিনি যে কলেজে পড়েছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে বা এম এ পাস করেছে, সেই সার্টিফিকেট মোদিজি এখনো দেখাতে পারছেন না।
অর্থাৎ আপনারা বুঝতে পারছেন আজকে দেশের যে পরিস্থিতি, সারা ভারতবর্ষের দিকে যদি আপনারা চোখ রাখেন, শুধুমাত্র বাংলা দেখলে আপনারা বুঝতে পারবেন না যে দেশের কি পরিস্থিতি। দেশের পরিস্থিতি জানতে গেলে আপনাদেরকে রাবিশ কুমারের মতো সাংবাদিকদের ভিডিও দেখতে হবে, সাক্ষী যোশীদের মতো ভিডিও দেখতে হবে, অজিত আঞ্জুমদের মতো সাংবাদিকদের ভিডিও দেখতে হবে। এই গদি দালাল পাঁচটা মিডিয়াদের কাছে আপনারা ভারতবর্ষে দলিতদের উপর যে অত্যাচার, ভারতবর্ষে মুসলিমদের উপর যে অত্যাচার, এই অত্যাচারের খবর আপনারা দেখতে পাবেন না। কারণ এই দালাল মিডিয়া, এই গদি মিডিয়া, এই পাঁচাটা মিডিয়া তারা মোদির কাছে বিক্রি হয়ে গেছে। প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ জুড়ে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন, যেভাবে তাদের উপর ধর্মীয়ভাবে আঘাত হানা হচ্ছে, আপনারা জানলে আশ্চর্য হবেন যে আমরা বুঝি মোটামুটি কে ফুরফুরা শরীফের অনুগামী, কে তবলিগ জামাতের জামাতে যায় বা চিল্লায় যায়, কারা জাকির নায়েক বা আহলে হাদিসের ভক্ত, আমরা মোটামুটি মুসলমানরা সেটা বুঝি, তাই তো বুঝি তো। কিন্তু অমুসলিমরা বা এই অত্যাচারী শাসক, এই জালেম শাসক, তারা কিন্তু এটা জানে না। তারা যখন একজন মুসলমানের উপর অত্যাচার করে, একজন মুসলমানের উপর যখন তারা নির্যাতন করে, তখন তারা তাবলীগ, ফুরফুরা, আহলে হাদিস, লামাজহাবি, শিয়া, সুন্নি থেকে আক্রমণ করে না। একজন মুসলমান বলে, এক নবীর অনুসারী বলে, আল্লাহকে সৃষ্টিকর্তা বলে মেনে নিয়েছে বলে, পবিত্র কোরআন তার জীবন ব্যবস্থা বলে মেনে নিয়েছে বলে তার উপর আক্রমণ করে এই কাপুরুষের বাচ্চারা। আজকে আপনাদেরকে সংঘবদ্ধ হতে হবে। আগামী ছাব্বিশের যে ব্রিগেডের অনুষ্ঠান রয়েছে, সেই ব্রিগেড আপনাদেরকে ভরাতে হবে। কোন নেতা, কোন মৌলভী সাহেব, কোন মন্ত্রী মন্ত্রী কোন আলেম কে বারণ করলো, কে কি বললো, কিচ্ছু দেখবেন না। আল্লাহর সম্পত্তি বাঁচাতে, আপনার মসজিদ বাঁচাতে, আপনার মাদ্রাসা বাঁচাতে, ওয়াকফ সম্পত্তি বাঁচাতে, আপনার আব্বার কবরস্থান বাঁচাতে, আপনার মায়ের কবরস্থান বাঁচাতে, ওলি আউলিয়াদের মাজার দরগা বাঁচাতে, আল্লাহর ঘর মসজিদ বাঁচাতে আপনারা এই আন্দোলনে সাথ দেবেন তো নাকি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
পৃথিবীর মধ্যে মসজিদ মুসলিমদের কাছে শুধুমাত্র একটি মসজিদ নয়, শুধুমাত্র নামাজ পড়ার জায়গা নয়। মসজিদ হলো মুসলিমদের কাছে দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম জায়গা। সেই সম্পত্তি আমরা কোনোভাবে ছিনিয়ে নিতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাই জনাব ভাই ইকরাম সাহেবকে, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এখন।